গল্পের নাম চুপকথারা বিষণ্ণ, লেখিকা জেইন আক্তার নিপা, পর্ব সংখ্যা আঠেরো। রাতটা নীরের ঘুমহীন অবস্থাতে কেটেছে। জ্যাকি তার হৃদয়ের কত কাছে কাউকে এটা বোঝাতে পারবে না সে। বিশতম জন্মদিনে বাবা তাকে জ্যাকিকে এনে দিয়েছিল। বাবার সাথে এখন তার দূরত্ব আকাশ মাটি সমান। বাবা ছেলের স্বাভাবিক সম্পর্কটা অনেক আগেই নষ্ট হয়ে গেছে, কিন্তু বাবার দেওয়া এই উপহারটা তার কাছে অনেক মূল্যবান। এত সহজে একে হারাতে পারবে না নীর। কোথাও কিছুটা সময় নীরের সাথে জেগেছিল, কিন্তু তার ঘুম তাকে ছাড়ল না। কখন যে চোখে লেগে গেল, গুটিসুটি মেরে নীরের পাশে শুয়ে রইল। এই মেয়েটাকে ঘুমন্ত অবস্থায় এর আগে কখনো খেয়াল করেনি, দেখেনি নীর। বাবা তাকে ফাঁদে ফেলে বিয়েটা করিয়েছে। এই মেয়ের প্রতি তার বিন্দুমাত্র আগ্রহ নেই। ভালোবাসা মনে টান তো বহু পরের ব্যাপার। নীরের সাথে কখনো ভালো ব্যবহার করে না, সারাক্ষণই রাগারাগি করে। তারপরও তাকে নিয়ে মেয়েটার কোনো অভিযোগ নেই, একটুও রাগ নেই, বরং তাকে দুশ্চিন্তায় দেখে মেয়েটা নিজেও অস্থির হয়। তার কষ্টে মেয়েটাও কষ্ট পায়। নীর এক দৃষ্টিতে কথার মুখের দিকে তাকিয়ে আছে, কেমন বাচ্চাদের মতো ঘুমোচ্ছে, বাম হাতটা গালের নিচে দেওয়া। তুমি কেন আমাকে ঘৃণা করো না? কেন আমাকে ছেড়ে দেওয়ার কথা ভাবো না? আমার থেকে পাচ্ছটা কি? হ্যাঁ, কিছুই তো না। তবে আমাকে নিয়ে তোমার এত মাথা ব্যথা কেন? আমাকে অস্থির দেখে নিজেও অস্থির হও, আমার কষ্টে নিজেও কষ্ট পাও। তুমি কি আমাকে তোমার মায়ে জড়াতে চাও? পারবে না। কেন ব্যর্থ চেষ্টা চালিয়ে যাচ্ছ? আমাকে তুমি কোনোদিনও বদলাতে পারবে না। আমার সাথে থাকলে কোনোদিনও সুখী হতে পারবে না। তার থেকে ভালো তুমি চলে যাও। নীর কথাগুলো বলা শেষ করেও কথাকে দেখছে। কথাকে যেভাবে হোক তার জীবন থেকে বের করতে হবে। নীরের মাথায় অতি নিচু মানের একটা আইডিয়া আছে, এতে আশি পার্সেন্ট কাজ হলেও হতে পারে। কথাকে এখন ঘুম থেকে তুলে বিনা কারণে ওর গালে ঠাস ঠাস কয়েকটা চড় লাগালে মেয়েটা এমনিতেই তাকে ভয় পাবে। অন্তত এই কাজের পর তাকে পাগল ভাবতে শুরু করবে। আর একটা পাগলের সাথে কোনো মেয়েই সংসার করার কথা ভাববে না। বেডের একেবারে কোনায় শুয়েছিল কথা। ওপাশ ফিরতে দপাস করে নিচে পড়বে। নীর এতদিনে এটা বুঝতে পেরেছে কুকুরের কথা ভীষণ ভয়। জ্যাকির ভয়ে বেচারি নীরের পায়ের কাছে শুয়েছিল। একটু একটু করে আস্তে আস্তে এখন সে নীরের জায়গা দখল করে শুয়ে আছে। ঘুমের মধ্যে পাশ ফিরতে যাচ্ছিল কথা। ও পড়ে যাবে ভেবে নীর ওকে পাশ ফিরতে না দিয়ে কথার মাথার নিচে হাত দিয়ে ওকে আরও নিজের কাছে টেনে আনলো। কথা বিড়াল ছানার মতো নীরের বুকে মুখ ঘষে দিয়ে ভীষণ ঘুমে চলে গেল। কথা ঘুমের মধ্যে অনুভব করছে কেউ ভারী একটা কিছু ওর উপর চাপিয়ে দিয়েছে। জিনিসটা ক্রমশ ওর গলা চেপে ধরেছে। শ্বাস টানতে কষ্ট হচ্ছে। বুক ভরে দম নেওয়ার জন্য ছটফট করছে কথা। এভাবে তার ঘুমটা ভেঙে গেল। চোখ মুখ খুলতে বসতে যাবে তখন কথা খেয়াল করলো সত্যি নীরের একটা হাত ওর গলার উপর।
নীরকে নিজের হা এত কাছে দেখে চোখ ছানা বড় ওর। লাফিয়ে বিছানা থেকে উঠে পড়ল। নীর এখনও ঘুমাচ্ছে। চোখ বড় বড় করে নীরকে দেখছ। দোয়া দরুদ পড়ে বুকে ফু দিলে। আল্লাহ, একটা মানুষের হাত এতটা ভারী, আর একটুর জন্য দম আটকে মারা যেতাম। নির্ঘাত আজরাইলকে ফাঁকি দিয়ে চলে এসেছে। আজরাইল বেটা আমাকে ধরে ফেলছিল। কথা তীক্ষ্ণ চোখে নীরকে দেখছে। তার ঠিক ঠিক মনে আছে নীরের পায়ের কাছে শুয়েছিল সে। এখানে কিভাবে এলো? আর সে যে রাতে নীরকে জড়িয়ে ধরে ঘুমিয়েছিল, এটা কি নীর জানে? তাকে এভাবে দেখেছে? না, দেখেনি। কিভাবে দেখবে? আর দেখলে উনি আমাকে ধাক্কা দিয়ে বিছানা থেকে ফেলেননি, এটা কিভাবে সম্ভব? নীরের মাথা বালিশ থেকে পড়ে আছে, ঘাড়টা কিভাবে কাত হয়ে আছে। কথা খুব সাবধানে নীরকে না জাগিয়ে ওর মাথা বালিশে তুলে দেওয়ার চেষ্টা করলো, কিন্তু পারল না। নীরের এতটা কাছে যেতে এই কথার বুকের ভিতর কেমন করতে লাগলো। তাড়াহুড়ো করে নীরের থেকে দূরে সরে এলো। কথার মনে হচ্ছে ঘুমন্ত মানুষটা তাকে দেখতে পারছে। এখনই ধমক দিয়ে বলে উঠবে, তোমার সাহস তো কম না, তুমি আমাকে ছুঁয়েছ, তোমার এই অপরাধের শাস্তি হলো তোমার দুটো হাতই কোনোই থেকে কেটে ফেলে দেবো। কথা ভয় পেয়ে দু হাত চোখের সামনে ধরে দেখল, না বাবা থাক, তার হাত ধরে ভীষণ প্রিয়। হাত না থাকলে খাবে কি করে? নীর যেভাবে আসছে সেভাবে থাকলো। কথা ওকে বালিশে তোলার চেষ্টা করলো না। জ্যাকির দিকে চোখ গেল কথার। ইস, বেচারা কি ভোগান্তিটাই না ভুগছে। তুই কি জানিস পাজি কুত্তা, তোর জন্য আমার বরটা পুরোটা রাত ঘুমায়নি। আমার বর তোকে আর বউয়ের থেকে বেশি ভালোবাসে। দোষ তোর না বুঝলি, দোষ আমার কপালের। আমার ভাগ্যের ভালোবাসাটুকু তোর কপালে জুটছে। কথা কলেজে চলে এসেছে। ক্লাসে বসে সে আজ সকালের কথাটাই ভাবছে। সে জ্যাকিকে ভয় পায়, এটা যাক ঠিক। জ্যাকিও যেন তাকে ইচ্ছে করে ভয় দেখায়, কিন্তু আজ জ্যাকি তাকে দেখে ওরকম কেন করলো? বাবাকে চা দিয়ে কথা দেখতে এসেছিল নীর ঘুম ভেঙেছে কিনা, কিন্তু সে ঘরে ঢোকার সাথে সাথে জ্যাকি এমন চেঁচাতে লাগলো, কথা ভয়ে পাথর হয়ে দাঁড়িয়েছিল। দৌড়ে পালানোর জন্য তার পা চলছিল না। জ্যাকির যদি পা ভাঙা না থাকতো তাহলে মনে হয় জ্যাকি আজ ওকে ছিঁড়ে খুঁড়ে খেয়ে ফেলতো। জ্যাকির এমন চিৎকারে হুড়মুড় করে নীর উঠে বসে। জ্যাকি উঠেই জ্যাকির আচরণে নীর নিচে হতভম্ব। জ্যাকির দৃষ্টি অনুসরণ করে কথাকে দেখল সে। কি করেছো তুমি ওকে? কথার মুখ দিয়ে আওয়াজ বেরোলো তো। কথা বোবা হয়েছে আছে, তার পুরো শরীর থরথর করে কাঁপছে। কি হলো, কথা বলছো না কেন? কি করছো তুমি ওকে? বিশ্বাস করো না, আমি কিছু করিনি, আল্লাহর কসম আমি কিছু করিনি। আমি তো দেখতে এসেছিলাম আপনার ঘুম ভেঙেছে নাকি। ঘরে আসার সাথে সাথে জ্যাকি এমন করছে, আমি ওর কাছেও যাইনি। কথা মিথ্যা বলছে না এটুকু বুঝতে পারল নি, কিন্তু জ্যাকির আচরণ তার কাছে স্বাভাবিক লাগছে না। কথাকে দেখে কেন এমন করবে সে? কথা আর কি করেছে? কথার সাথে জ্যাকির কিসের শত্রুতা? সত্যি কিছু করনি, আল্লাহর কসম বলছি তো। তারপর বিশ্বাস করছে না। নীর কথাকে বাদ দিয়ে জ্যাকির দিকে নজর দিল। জ্যাকিকে কোনোভাবেই শান্ত করা যাচ্ছে না।
নীর ওর গলার লোমে হাত বুলিয়ে দিচ্ছে, পিঠ চুলকে দিচ্ছে, গাঢ় স্নেহের গলায় বলছে, কি হয়েছে, কি হলো তোর, এরকম করছিস কেন? শান্ত হ, আমাকে বল কোথায় সমস্যা হয়েছে তোর। জ্যাকি নীরের চোখ চোখ রেখে কিছু বলতে চাচ্ছে যেন, কিন্তু বেচারা কথার বলার ক্ষমতা নেই, যার কারণে নীরকে তার মনের অনুভূতি জানাতে পারছে না। বারবার জ্যাকি কথাকে দেখিয়ে নীরকে কিছু বলতে চাচ্ছে। ওকে পছন্দ না তার? হ্যাঁ বল না, ওকে তোর ভালো লাগে না? আমি সত্যি কিছু করিনি, ও আমাকে ভয় দেখায়, কিন্তু তার জন্য ওর উপর আমার একটু রাগ নেই, বিশ্বাস করুন, আমি সত্যি বলছি। জ্যাকির অস্থিরতা দেখে নীর মেজাজ ঠিক রাখতে পারছে না। এর আগে তো কোনোদিন জ্যাকি এরকমটা করেনি। সে শান্ত নিরীহ একটা প্রাণী। কথার মতো অপছন্দ জ্যাকি কোনো মানুষকে করেনি। কথায় প্রথমজন যাকে জ্যাকি দেখতে পারে না, কিন্তু কেন? এর পিছনে কোনো কারণ তো নিশ্চয় আছে। সব কিছুর পিছনে কোনো না কোনো কারণ থাকে। কথার উপর চেঁচিয়ে উঠল নীর, তুমি দয়া করে ওর সামনে থেকে যাও তো, জ্যাকি তোমাকে পছন্দ করে না। দীর্ঘশ্বাস ফেলল কথা। সবই তার কপাল, বর তো তাকে পছন্দ করেই না, বরের কুকুরটাও তাকে পছন্দ করে না। সে এতটাই বাজে মেয়ে, মাও তাকে পছন্দ করে না। তাকে সবার এত অপছন্দ কেন? সে তো সবার মনের মতো হতে চায়, সবার প্রিয় হয়ে থাকতে চায়। কি ক্লাসে মন না থাকলে ক্লাসে আসো কেন? বসে আছো এখানে কিন্তু মন পড়ে আছে অন্য কোথাও। তোমার সমস্যা কি? পড়াশোনা করতে ভালো লাগে না? কখন যে স্যার এসে কথার সামনে দাঁড়িয়েছে কথা তাকে লক্ষ্য করেনি। মনে হয় অনেকক্ষণ ধরেই স্যার তাকে দেখছে। ক্লাসের সবার দৃষ্টি এখন কথা দিকে। তার হেটার সিং ছুটে মেয়েগুলো আসছে। স্যার ধমক দিলেন, সাইলেন্স। তুমি বলো, মনোযোগ কোথায় তোমার? মন কোথাও থাকে? একটা মেয়ে বলে উঠল, বরের কাছে। পুরো ক্লাসে আবার হাসির রোল পড়ল। রাগে কথার গা জ্বলছে। এই মেয়েটাকে কিছু বলে না বলে বার পেয়ে গেছে। স্যার আবার ধমকালেন, শাট আপ। স্যার কয়দিন আগে কথার বিয়ে হয়েছে, বেচারি নতুন নতুন সংসারী হয়েছে, এখন কি আর পড়াশোনায় মন বসবে? ক্লাসে তো এমনি আসে, দেখছে না মনোযোগ অন্য কোথাও। কথাকে নিয়ে সবাই হাসাহাসি করছে। আপন মনে চোখে পানি এসে গেল কথার। ছুটির পরে আজও ওই লোকটার সাথে দেখা হয়ে গেল কথা। ছুটির পরে আজও ওই লোকটার সাথে দেখা হয়ে গেল কথার। সৌভিক কথার জন্যই প্রায় দশ মিনিট ধরে এখানে দাঁড়িয়ে আছে। কথাকে দেখে একগাল হেসে এগিয়ে এলো। প্রথমে কথা প্রথমে ওকে দেখেনি, চলে যাচ্ছিল সে। সৌভিক ছুটে ওর সামনে গিয়ে দাঁড়ালো। কথা, কোথায় যাচ্ছ? মন খারাপ নাকি? কপাল কুঁচকে চোখ ছোট ছোট করে সৌভিককে দেখছে কথা। এই লোকটা আজও তাকে জ্বালাতে চলে এসেছে। কেন কথা সৌভিককে এড়িয়ে চলে যাচ্ছে, কিন্তু সৌভিক ওর পিছু ছাড়ছে না। কি হয়েছে? মন খারাপের কোনো কারণ থাকলে আমাকে বলতে পারো।
কথা হুট করে থেমে গেল। ঝাঁঝালো গলায় বলল, কেন আপনি কে? আমি আপনাকে চিনি? আমার আপনজন আপনি? আমার কাছের কেউ? আমার বন্ধু, ভাই, বর? কে আপনি? কেন বিরক্ত করছেন আমাকে? সব্বিক ভরকে গেল, কারণ এরকম কিছু একটা হবে ভাবেনি সে। কথা মনে হয় আগে থেকে কোনো কিছু নিয়ে রেগে আছে, আর সেই রাগটা ওর উপর ঢালছে। আমি তোমার কেউ হই না সত্য, কিন্তু তুমি চাইলে আমি তোমার ভাইয়ের জায়গা নিতে পারি। সেদিন বলছিলাম না তোমার মতো আমার একটা বোন ছিল, কিছু কারণে সে এখন আমার চোখের সামনে নেই। আসলে কি জানো কথা, তোমার মাঝে আমি আমার বোনকে খুঁজে পাই। কথার সব রাগ পানি হয়ে গেল। মানুষটার উপর শুধু শুধু ছটফট করে ফেলেছে সে। এই লোকটার মনে বদ কোনো উদ্দেশ্য নেই। মানুষটাকে তাকে বোন বানাতে চাচ্ছে, তার ভাই হতে চাচ্ছে। সরি, কথাগুলো ওভাবে বলা ঠিক হয়নি। আসলে আজ আমার মনটা খারাপ ছিল। কেন, কি হয়েছে? কলেজে কোনো ছেলে তোমাকে বিরক্ত করেছে? আমাকে শুধু একবার বলো, হাত পা ভেঙে দেবো শালা। কথা হেসে ফেললো, বলল, হাত পা ভাঙতে হবে না, ওরকম কিছু না। আচ্ছা, আপনার বোন এখনো কোথাও আপনার সাথে নেই কেন? তুমি যদি আমাকে ভাই মনে করো তবে বলবো। আমার ছোট দুইটা ভাই আছে, কিন্তু আমার অনেক শখ ছিল আমার যদি বড় একটা ভাই থাকতো। আমাকে ভাই বানাবে তো তুমি? চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।